এক টাকা অ্যাডভান্স লাগবে না, মাত্র বারো হাজার টাকা। খালি স্ক্রিনশট দিবেন, হ্যাঁ মাত্র চব্বিশ হাজার টাকা।
দিছে
ভিডিও দেখতে থাকেন, ফার্নিচারে কিন্তু অভাব নাই। প্রত্যেকটা খাট ফুল বক্স চব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ খোদাই করে কাজ করা ভাই, ভাইরাল খাট ভাই, অনেক বেশি, মাত্র পাঁচ হাজার টাকা।
ফুল বক্স চব্বিশ পাঁচ জোড়া কলস
দেখছেন জোড়া গলা, এটা কিন্তু বিগ সাইজ ভাই।
বিগ
আপনি স্ক্রিনশট দিলে আমি পরিপূর্ণ ছবি আপনাকে দিব। ডিজাইন পাল্লা মাল্লা একবার সব মাত্র চোদ্দ হাজার সাইজের ড্রেসিং টেবিল, এটা পঁয়ত্রিশশো টাকা।
তেরো ভাই, চমৎকার
তিন ইঞ্চি ফিটনেস, মাঝখানে কাজটা দেখেন, মাঝখানে অরিজিনাল আকাশি কাঠের হবে, এখানে গ্লাস হবে, আপনি দাঁড়াইতে পারবেন, নো টেনশন।
টেম্পার গ্লাস দাও।
প্রত্যেক কটা ফার্নিচার ভাই অরিজিনাল আকাশমণি কাঠের হবে
আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট দিবেন, তারপর ডেলিভারি চার্জ ফ্রি দিবেন। কই ভাই, আপনার তো পাওয়া যায় না
ভাই, পাইবেন পাইবেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট সত্যি ভাই, কোনো মিশা কথার ব্যবসা আলবারাকা শরীয়ত ফার্নিচারে চলে না।
ভাই, কথা কি সত্যি? চোদ্দ হাজার টাকা খাট দিবেন,
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের খাট হবে, দেড় ইঞ্চি ফিটনেস, head side gorgeous কাজ থাকবে, লেগ সাইড সিম্পল থাকবে।
আবার ডেলিভারি চার্জ দেড় ইঞ্চি thickness সিম্পল থাকবে,
প্রত্যেক কটা ফার্নিচার এক ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটা ফার্নিচার অরিজিনাল আকাশমণি কাঠের হবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং কি প্রত্যেকটা খাট অবশ্যই অবশ্যই ফুল বক্স হবে, ফুল বক্স হবে।
ফুল বক্স হবে,
কারণ ফুল বক্স খাট এই কারণে আমরা দেই, ফুল বক্সটা মজবুত হয় বেশি, মানে খাটটা লড়ে না, মজবুত হয় বেশি।
অ্যাডভান্স করতে
আর এক টাকা অ্যাডভান্স লাগবে না। সারা বাংলাদেশ এই যে দামি থেকে কম দামি, আপনি যেই খাট নেন বা যেই শোকেস নেন, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল যা নেন, এক টাকা কোনো অ্যাডভান্স লাগবে না। আপনার শুধু এনআইডি কার্ডের সামনের এবং ব্যাক সাইডের ছবি দিবেন, বাড়ির একটা নাম্বার দিবেন, আপনার বাসা পৌঁছান পর্যন্ত লেবার বিল সহ দায়িত্ব আমাদের।
নাম্বার দিবেন আমাদের।
আর প্রত্যেকটা ফার্নিচার আপনার বাসায় যাওয়ার পরে ফিনিশিং হবে। আর এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হুম, এই যে পাশাপাশি এই কোনা থেকে শুরু করি, এই যে ড্রেসিং টেবিল, আপনাদের ক্রাশ, এক কথা যথেষ্ট।
আপুদের ক্রাশ, সিম্পলের ভিতরে সুন্দর ডিজাইন,
হ্যাঁ দেখেন ড্রেসিং টেবিল সিম্পলের ভিতর হবে। এই যে দেখেন পায়াটা দেখেন ভাই, এটা কিন্তু এক কাঠের।
এক কাঠের,
হ্যাঁ, এখানে স্লাইডিং গ্লাস হবে, মাত্র বারো হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা টাকা কোনো অগ্রিম লাগবে না, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
এই যে ভাই মাত্র দেখেন ভাই ডিজাইনটা দেন আগে, এই যে দেখেন এটা ওয়ার্ডরোবের কাজেও লাগাইতে পারেন।
খুবই চমৎকার ডিজাইন দেখেন,
ডিপটা দেন, ডিপটাও বড় ভাই।
বড় ভাই। কি কাঠের রেডি?
মাত্র প্রত্যেকটা ফার্নিচার ভাই অরিজিনাল আকাশমণি কাঠের হবে, প্রত্যেকটা ফার্নিচার আকাশমণি কাঠের হবে।
প্রত্যেক কটা ভাই
এটা মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এই যে একটা দেখেন ভাই ডিপটা দেন, গ্লাসটা কত বড়, মানে এই পাশটাও বড় হাইটটাও বড়।
অনেক বড়,
দেখেন ভাই এটাও মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এই যে দেখেন ভালো করে দেখেন, এখানে সাইডে মানে সব কাজ করা আছে, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে, উপর থেকে পা পর্যন্ত সম্পূর্ণ দেখতে পারবেন। এটাও মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে ড্রেসিং টেবিল, এই যে দেখেন, এটা কিন্তু ডাবল ব্যালকনি হবে।
Double balcony,
হ্যাঁ, আর এখানে লক কিন্তু ডাবল, বড় পাল্লা লকও ডাবল।
ডাবল lock, ডাবল, বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। যার যেটা লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন ভাই।
স্ক্রিনশট দিবেন,
অনেকে বলে ভাই একটা ড্রেসিং টেবিলের ছবি দেন, ভাই আমি আনতে কোনটা দিন, মাল কিন্তু একটা না, দেখেন মাল আরো আছে, অনেক মাল আছে। আপনার এই এই যে সুকেস একটা না, আপনার কোনটা পছন্দ আমি তা জানি না, আপনি যদি স্ক্রিনশটটা দেন আমার জন্য খুবই সহজ হবে।
অনেক মাল আছে, সব আছে,
আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, IMO WhatsApp মেসেঞ্জার, আপনি ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন,
একটা ছবি দিবেন, পরিপূর্ণ ছবি আমি আপনারে দিব।
দিব।
এই যে সুকেস, চার পাল্লার ক্যাবিনেট, এই যে এটা কিন্তু আপনার ক্যারেন খরচ সহজ, টু পার্টের হবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
তারপরে চার পাল্লা ক্যাবিনেট টু পার্ট করে দিছে, চব্বিশ হাজার টাকা,
আপনার বাসা পাঁচতলায় কোনো সমস্যা নাই, আপনার বাসা মানে বাসায় পৌঁছা পৌঁছান পর্যন্ত দায়িত্ব আমাদের।
সমস্যা নাই আমাদের।
এরা কোনো এক টাকা গাড়ি ভাড়ার অ্যাডভান্স লাগবে না, কোনো কিছুই লাগবে না।
আচ্ছা ঠিক আছে,
আপনার মাল হাতে বুঝে পাইবেন, কথা কাজে ঠিক পাইবেন, তারপরে টাকা।
আচ্ছা টাকা
আর অবশ্যই আপনার দোকানে আসার চেষ্টা করবেন, আমার এখানে আসলে দশটা দেখলে একটা পছন্দ হবে।
পছন্দ হবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
আর অবশ্যই মিস্ত্রি নিয়ে আসবেন, এই কারণে, কারণ আপনি আইসা দেখা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
তারপরে এই যে আরেকটা আইসটা মডেল,
এই যে তারপরে যে একটা আটটা মডেলের ড্রেস ভাই, ডিজাইন পাল্লা মাল্লা একবার সব কাজ করা, দেখেন মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
এটাও চব্বিশ হাজার টাকা,
এই যে খাট ভাই দেখেন, দুই ইঞ্চি ফিটনেস হবে, লেগ সাইড হেড সাইড যেমন লেগ সাইড যেমন গর্জিয়াস থাকবে, মাথার সাইডও এরকম গর্জিয়াস থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
হেডসেট
ফুল box, full box হবে ভাই।
চব্বিশ হাজার টাকা, full box,
এই যে দেখেন আর একটা ডিজাইন, লাভের উপর কলস ভাই, দেখেন এই যে দেখছেন।
head side leg side same to same,
আবার এই খাটে আপনি একটু কমে পাইবেন, এই যেটা আবার লেগ সাইড সোজা থাকবে, ডিজাইন অল্প থাকবে, ওটা আবার কমে পাইবেন।
সোজা থাকবে, কমে পাবে
এটা হলো ফুল বক্স খাট, দুই ইঞ্চি ফিটনেস হবে, অরিজিনাল আকাশি ভাই, কোনো দুই নম্বরের কাঠ নেই। বিছানা মেহগনি কাঠের হবে, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
এই যে একটা ক্যাবিনেট, চার পাল্লা, চার পাল্লা ক্যাবিনেট মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চার পাল্লা চব্বিশ হাজার টাকা। তারপর এই যে আরেকটা খাট
এই যে একটা দেখেন খাট দেখেন, এটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার ভাই, দেড় ইঞ্চি বিছনাস এবং কি ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার টাকা ফ্রি,
অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আমার এখানে ভাই প্রতারিত সিস্টেম নেই। এই যে ভাই দেখেন গ্লাস লাগানো হয় নাই, দেখছেন গ্লাস লাগানো হয় নাই, এটা মাত্র পনেরো হাজার টাকা।
ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা,
এই যে একটা চাল মডেলের শোকেস ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
এই যে ভাই দেখছেন কি এটা, দেখেন তো কি এটা কোন, ক্যাবিনেট, এটা হাই বডি, সবচেয়ে বড়, এর থেকে বড় ক্যাবিনেট হয় না।
খুবই চমৎকার এটা কি সবচেয়ে বড়।
দেখেন এটা, এটা কিন্তু নিচা, এটা কিন্তু উঁচা।
তারপর আবার ওই দেখেন এটা নিচে, এটা উঁচা,
দেখেন এই যে এখানে কিন্তু ডোয়ারও তিনটা, ডোয়ার তিনটা, মানে এটা কিন্তু হাই বডি। দেখেন নিচের বডিটা উঁচা কতটুকু।
ওয়ার্ডরোব প্লাস ক্যাবিনেট
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
এই যে ভাই ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশি কাঠ ভাই, দেখেন বত্রিশ হাজার টাকা, অরিজিনাল আকাশি, খিল দিয়ে কাজ করা, খিল দিয়ে কাজ করা।
এই যে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
এর আপনি দাঁড়াইতে পারবেন, নো টেনশন।
টেম্পার গ্লাস দেওয়া, মাত্র
হ্যাঁ, টেম্পার গ্লাস, মাত্র বত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং।
বত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং। দেখেন
তাছাড়া যদি আপনারা কেউ কাঠের টপে ডাইনিং নেন তাও আছে, দেওয়া যাবে।
তাও আছে, সব ব্যবস্থা আছে। তারপরে এই যে একটা তিন চার ষোলো হাজার টাকা,
এই যে একটা ড্রেসিং টেবিল তিন চাল, মাত্র ষোলো হাজার টাকা। এই যে একটা সুকেস, ইয়া ড্রেসিং টেবিল ছোটোর ভিতরে দেখেন মাত্র বারো হাজার টাকা, মাত্র মাত্র।
ছোটোর ভিতরে বারো হাজার টাকা,
এই যে একটা আরেকটা
ক্যাবিনেট
ক্যাবিনেট ভাই দেখছেন, অরিজিনাল আকাশি কাঠের হবে, এখানে গ্লাস হবে, তারপরে হ্যান্ডেল হবে। প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আপনার বাসায় যাওয়ার পরে আমরা ফিনিশিং করব, এবং কি কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের অ্যাডভান্স লাগবে না, মাত্র চব্বিশ হাজার টাকা।
ফিনিশিং করে দিব। ভাই এগুলোর ঘুণ পোকার গ্যারান্টি কতদিনে দিতেছে?
ভাই আকাশি কাঠের গ্যারান্টি লাগে না, আকাশি কাঠ বা সারা বাংলাদেশে সবাই জানে কাঠ ভালো।
কাটবো না,
এগুলো আপনি বিশ বছর দিলেও সমস্যা নাই, তিরিশ বছর দিলেও সমস্যা নাই। কারণ ধরেন আমি অন মেমোতে আপনাদের তিরিশ বছর গ্যারান্টিটা লেখা দিলাম, তিরিশ বছর লেখা দিলাম, মেমোকে আপনাদের দুই চার দশ বছর পর থাকবো, এই মেমোটা আপনারা রাখতে পারবেন?
থাকবো না
এই মেমো স্যার আপনার কোনো আমার কাছে দাম নাই।
কখনোই না,
তা আমি তিরিশ বছর পঞ্চাশ বছর লাগলে আমার কোনো সমস্যা আছে?
দাম না, সমস্যা নেই,
কারণ আপনি মেমো নিতে পারবেন না ভাই, লাভ নাই। কিন্তু আকাশি কাঠ মূলত ভালো, মূলত আকাশি কাঠ ভালো হলে বিশ বছর দিয়ে আর তিরিশ বছর দিয়ে সমস্যা নাই।
ভালো, সমস্যা নেই।
এই যে একটা হাই বডি মাত্র সাতাশ হাজার টাকা, মা তিনটা ডোয়ার হবে, এটা কিন্তু হাই বডি ভাই, মানে চার পাল্লা ভিতরে সবচেয়ে বড় সাইজ।
সাতাইশ হাজার টাকা, হাই বডি, সবচেয়ে বড় সাইজ, বড় সাইজ। এই দেখেন পার্থক্য এই জায়গায় দেখা যায়,
হম, এই যে দেখেন পার্থক্য দেখেন, মানে নিচের পার্থক্যটাও দেখেন, মানে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
দেখেন মাত্র সাতাইশ হাজার টাকা।
সাথে এই যে ভাই খাট তিন ইঞ্চি ফিটনেস, একবারে খোদাই করে, এগুলা কিন্তু কোনো আলগা কাঠ নেই ভাই, এক কাঠের থেকে খোদাই করে কাজ করা।
কয় ইঞ্চির ভিতরে করা ভাই কাজ করা
দেখবেন, যাচাই করবেন, তারপরে নিবেন।
ভাই? এটা কি head side leg side same to same?
হ্যাঁ একবার ওই যে ভাই, ওই যে লেগ সাইডটা দেখেন, একবার তিন ইঞ্চি মোটা হবে, ফুল বক্স হবে ভাই, ফুল বক্স।
Full box
হ্যাঁ মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, সাইড টেবিল পাঁচ হাজার টাকা।
টেবিল ভাই মাত্র পাঁচ হাজার টাকা। এই যে কর্নার টেবিল মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কর্নার কত ভাই? এই যে একটা সবচেয়ে বড় ড্রেসিং টেবিল দেখা যায়
এই যে ভাই ফিনিশিং চলতেছে বিগ সাইজের ড্রেসিং টেবিল, এটা বিক্রি করছি ভাই মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
ডাবল ব্যালকনি দেখছেন।
সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ তারপরে এই যে একটা ক্যাবিনেট পিছনে দেন,
এই যে একটা ক্যাবিনেট,
এই যে দেখেন চার পাল্লা ভাই, চার পাল্লার ক্যাবিনেট ভাই দেখেন, এটাও হাই বডি, মাত্র সাতাশ হাজার টাকা।
খুব সাতাশ হাজার টাকা
কালার ফিনিশিং আপনার বাসায় যাওয়া হবে, এটাই কিন্তু শেষ না, আরো ফিনিশিং বাকি আছে যেটা আপনার বাসায় যাওয়া হবে।
যা হবে বাসা যাবে। তারপরে
এই যে ভাই খাট দেন, খাটের রাজা ভাই, তিন ইঞ্চি ভাই, তিন ইঞ্চি ফিটনেস হবে, সম্পূর্ণ খোদাই করে কাজ করা, কোনো মেশিনের কাজ নাই, হাতে, সম্পূর্ণ হাতে ভাই।
তিন ইঞ্চি কাজ করা আছে, হাতের নকশা কাজ করা,
হেড সেট যেমন লেগ সেট তেমন ভাই দেখেন। আর মোটাটা দেন একবার সলিড, কোনো ই নাই, ফাঁফা কোনো কাঠ নেই ভাই।
চলে কাঠ নেই। এটার প্রাইস কত দিতেছেন?
ফুল দুই সাইডে দুটো ডোয়ার হবে, মাঝখানে স্যালাডিং গ্লাস হবে, সাতত্রিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেসের কাঠ হবে।
সাতত্রিশ হাজার টাকা,
এই যে ওয়ার্ডরোব দেখেন, উপরে একটা আছে, নিচে একটা আছে, এটা কিন্তু বিগ সাইজ ভাই, সাড়ে পাঁচ ফিট, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডোয়ারের নিচে কাঠ হবে।
বিগ সাইজ, বিশ হাজার টাকা। কাঠ হবে, কোনো বোর্ড নাই। তারপরে এই যে
তারপরে যে সোফা আছে দেখেন, অরিজিনাল নিম কাঠের, ওই এই পারলে এই কাঠে কাঠ দিয়ে খাট বানায় ঘুমায়েন, শরীরের উপকার হইব।
নিম কাঠের সোফা
এই যে দেখেন মাত্র বাইশ হাজার টাকা, পাঁচ পাঁচ সিটের, two two one, আবার থ্রি ওয়ান ওয়ান আছে, মানে আপনার যেভাবে সহজ হয় আপনি এক পিস নেবেন তাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, two two one five C ওইভাবে পাঁচ হাজার টাকা,
যদি সিঙ্গেল এক পিস নেন মাত্র পাঁচ হাজার টাকা। এই যে আকাশি কাঠের মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই যে তিন পাল্লার আলমারি ভাই, তিন পাল্লার আলমারি মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আলমারি সাতত্রিশ হাজার টাকা। টু পার্টেরটা
এই যে টু পার্টের আলমারি ভাই, ডাবল লক হবে, উপরে লক হবে নিচে, ফিনিশিংটা দেখেন ভাই, এখানে চাপাবাজির কিছু না ভাই, ফিনিশিংটা দেখেন মাত্র সাতাশ হাজার টাকা।
খুবই চমৎকার ফিনিশিং, সাতাশ হাজার টাকা।
এই যে দেখেন ভাই তিন পাল্লার ক্যাবিনেট মাত্র বিশ হাজার টাকা, নিচে তিন পাল্লা উপরে তিনটা পাল্লা, যারা ছোট লাগে তারা ছোট নেবে।
তিন পাল্লার ক্যাবিনেট মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা
তারপরে একটা ক্যাবিনেট আছে যে ভাই, এটাও মাত্র বিশ হাজার টাকা, নিচে তিনটা পাল্লা হবে, উপরেও তিনটা পাল্লা হবে।
বিশ হাজার টাকা, উপরে তিনটা পাল্লা হবে।
হ্যাঁ, মানে আপনার বড় নাই, বড় জায়গা নাই, ছোট লাগবে নিতে পারবেন।
তারপরে এই যে আরেকটা সিঙ্গেল ব্যালকনি,
এই যে ড্রেসিং টেবিল ভাই দেখেন, কাজটা দেখেন, মানে আপনার এখানে কিন্তু আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভিতরে কিন্তু কিছু রাখতে পারবেন। এই যে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
অনেক স্পেস আছে, পনেরো হাজার টাকা। তারপরে এই যে একটা খাট,
এই যে ভাই ভাইরাল খাট ভাই, অনেক বেশি, অনেক বেশি, এক পিসে ভাই হাতে।
খুবই চমৎকার ভাই। ভাই এগুলো কি মেশিনে কাজ করে না হাতে?
এই যে ভাই হাতে জালি কাটা ভাই, হাতে।
সম্পূর্ণ হাতে,
আপনি বাসায় যাওয়ার পরে ফিনিশিং করার পরে টাকা দিবেন।
কয় ইঞ্চির ভিতরে কাজ করা আছে?
দুই ইঞ্চি ফিটনেস হবে। এই যে দেখেন লেফট সাইড কাজ থাকবে, হেড সাইডও কাজ থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
হেড সাইডও কাজ থাকবে।
এই যে ভাই মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
তারপরে এই যে আছে দেখেন মাত্র চব্বিশ, এই যে মাত্র চব্বিশ।
চব্বিশ।
খালি স্ক্রিনশট দিবেন, খালি জেলে ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ভিডিওটা শেয়ার করবেন ভাই।
শেয়ার করেন, বাকিগুলো আমরা
কারণ আমার এখানে প্রতারিত সিস্টেম নাই, আপনার ভিডিও দ্বারা ক্ষতি হইব না, আপনার ভিডিও শেয়ার দ্বারা কোনো ক্ষতি হইব না, কারণ এটা অরিজিনাল আকাশি।
ক্ষতি হইব না,
আপনি মন চাইলে যাচাই বাছাই করে যেইভাবে ভালো লাগে নিয়েন।
নিয়েন।
এই যে দেখেন মাত্র চব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি ফিটনেসের খাট মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
এই যে ভাই মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা। পিছনেরটা, পিছনেরটা চব্বিশ হাজার, তারপর একটা
এই যে ভাই দেখেন ভাই মাত্র চব্বিশ হাজার টাকা। হেড সাইডেও কাজ থাকবে, লেগ সাইডেও গর্জিয়াস কাজ থাকবে ভাই, মাত্র চব্বিশ হাজার।
লেফট সাইডেও কাজ থাকবে, চব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চির ভিতরে কাজ করা আছে, ফুল বক্স,
হ্যাঁ, দুই ইঞ্চি ভিতরে ফুল বক্স, প্রত্যেকটা খাট full box, Semi box লাগলে দেওয়া যাবে।
full box.
এই যে ভাই স্বর্ণ দিয়ে কালার করছি এরকম মনে হয়, দেখেন একটু চাপাবাজির কিছু নাই।
তারপরে এই যে আরেকটা খুবই চমৎকার,
আসবেন দেখবেন যাচাই করে নেবেন, এখন দুই নাম্বারের ব্যবসা করতে বই নেবে, কোনো অ্যাডভান্স লাগবে না। নিয়ে আগে যাচাই করার পরে টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
শুধু স্ক্রিনশট দিবেন, বারবার বলি স্ক্রিনশট রাখবেন, কারণ আপনি অনেকে কয় ভাই একটা খাট দেন, আর আমি আনতেছি কোনটা দিন, আপনি স্ক্রিনশট দিলে আমি পরিপূর্ণ ছবি আপনাকে দিব। এই যে দেখেন দুই ইঞ্চি ফিটনেস আরেকটা খাট, এই দুই সাইড ডোয়ারে মাঝখানে স্লাইডিং গ্লাস, প্রত্যেকটা খাট কিন্তু ফুল বক্স সলিড, প্রত্যেকটা খাট কিন্তু সলিড ভাই, কোনো চাপলা কাঠ নাই, সম্পূর্ণ সলিড চব্বিশ হাজার টাকা।
তারপরে এই যে ফুল বক্স
এ একটা ডিজাইন আছে ভাই দেন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার,
এ একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা ভালো করে দেন ভাই।
খুবই চমৎকার ডিজাইন,
মাঝখানে কাজটা দেখেন, মাঝখানে মানে কি যে মানে কি কম করার কিছু নেই, আপনারা সরাসরি দেখেন, মাত্র চব্বিশ হাজার টাকা।
খুবই সুন্দর ডিজাইন, চব্বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
সাথে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবো ভাই, ফ্রি তো ফ্রি।
ফ্রিতে ফ্রি,
এই যে ভাই দেখেন আর একটা ডিজাইন, এটাও চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
শুধু ডিজাইন কোনটা নিবেন দেখেন, এখানে কিন্তু খাটের অভাব নাই।
অভাব নাই,
দেখেন আপনি বিশ্বাস না হলে দেখেন একটু পুরো ভালো করে, এই যে দেখেন, এই যে ডাবল লাভ, ডাবল লাভ মাত্র চব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি ফিটনেস হবে ভাই।
চব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি ফিটনেস
শুধু ডিজাইন ব্যবধান, দাম একই।
একই,
আর এই যে দেড় ইঞ্চি ফিটনেস দেখছেন, এই যে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
তারপরে
চোদ্দ হাজার ভাববে যে মনে করেন না বোর্ড নাই, এটার পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ, কাঠ সলিড কাঠ হবে, মাত্র চোদ্দ হাজার টাকা,
না ভাই সম্পূর্ণ কাঠ হবে ভাই, সম্পূর্ণ সলিড কাঠ হবে। হ্যাঁ এই যে দেখেন, এই যে আর একটা এই পাশেও আছে, এই যে দেখেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
এই সাইডের দাসাটা দেখেন, এক কাঠের হবে, কোনো জোড়া হবে না। দেখেন আর একটা, এই যে একটা, মানে শুধু যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন,
আর অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আর যারা এক পিস নেবেন, আর একবার বলি, ভিডিও দেখতে থাকেন, ফার্নিচারে কিন্তু অভাব নাই। ভিডিও মানে আপনার যত দেরি হবে তত আকর্ষণীয় মাল আর সামনে আইব। এই যে দেখেন মাত্র চোদ্দ হাজার টাকা। এই যে ক্যাবিনেট চার পাল্লা ভাই দেখেন, চার পাল্লা, দুই পাশে মাঝখানে দুটা ডোর, দুই সাইডে পাল্লা হবে, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
এই যে একটা দেখেন, এই যে একটা, এটাও মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
ভাই আপনারা বলছি না, যত দেরি করবেন তত আরো সুন্দর মালের ইয়া, সুন্দর ভিডিওর যে আপনি সুন্দর সুন্দর খাট আরো দেখতে পারবেন। এই যে দেখেন, দেখছেন জোড়া গলস তিন ইঞ্চি ফিটনেস হবে, হেড সাইড যেমন লেগ সাইড তেমন হবে।
জোড়া কলস, তিন ইঞ্চি ফিটনেস,
দেখেন ভাই কত ডাবায় কাজ করা হয়েছে, এগুলো কিন্তু কোনো আলগা চাপলা কাঠ না, এই কাঠের থেকে খোদাই করে কাজ করা।
সেম টু সেম কাজ করা হয়েছে,
দেখেন মানে তিন ইঞ্চি কাঠটা দুই ইঞ্চি ডাবাইছে।
দুই ইঞ্চি ডাবল কাজ করছে,
দেখেন এই যে এখানে কোনো ভাই চুরি বাটবাড়ির সিস্টেমের নাই, আপনি যা আছে আসবেন দেখে যাচাই করে নিয়ে যাবেন, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা
তিন ইঞ্চি ফিটনেস হবে, ডেলিভারি চার্জটা অবশ্যই ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এক মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। তারপরে এই যে একটা লাভ মডেল,
হ্যাঁ, এই যে একটা লাভ মডেল আছে ভাই দেখেন, এটাও দুই ইঞ্চি ফিটনেসের হবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
দুই ইঞ্চির ভিতরে, চব্বিশ হাজার টাকা,
এই একটা আছে লাভ মডেলের, মাত্র চব্বিশ হাজার টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো WhatsApp দিবেন।
চব্বিশ হাজার টাকা।
এটা দিচ্ছি, এই যে এই যে এই যে এই যে দেড় ইঞ্চি, এই যে ভাইরাল ভাই ডিজাইন, এটা অনেক বেচছি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে এই যে আরেকটা তেরো হাজার, চোদ্দ হাজার টাকা।
দ্বিতীয় কথা হয়েছে, আপনার এই ফার্নিচার গুলা যারা এক পিস অথবা দুই পিস নেবেন অবশ্যই পাঁচ থেকে এক সপ্তাহ সময় দিবেন ভাই।
সময় দিবে,
একটা মাল তো দূরে পাঠানো সম্ভব না, সেই ক্ষেত্রে দেখা যায় একটা জেলার ভিতরে দুইটা চারটা পাঁচটা মাল বেচে এক গাড়িতে দিলে আপনাদেরও সহজ, আমাদেরও সহজ।
পাঠানো সম্ভব না, সহজ হয়।
আর যারা বেডরুম সেট নেবেন তারা তো অবশ্যই যেই কোনো মাল আপনি একটা পছন্দ করবেন, আমি পুরো সেট মিলাই দেবো।